আজকে আমি প্রশ্ন করি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি এই করবেন, বলে না তোর মনে যদি এই, তাহলে তুই কেন আমাকে ভালোবাসার কথা বললি? আপনার যদি এই করার ইচ্ছা ছিল, আপনি কেন এই বার তেরো মাস সময় নষ্ট করলেন? আপনি বলছেন আওয়ামিলীগ খারাপ, দেশ চালাচ্ছেন আওয়ামী লীগের স্টাইলে, যা হওয়া তাই হচ্ছে। এই সরকারের পক্ষে কোনো নির্বাচন করা সম্ভব না। আপনি একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন এখন করে দেখাননি। আপনার আমলে বিজিএমই ইলেকশন হয়েছে বিএনপির মধ্যে প্যানেল ভাগাভাগি করে আওয়ামী লীগের মতো, আপনি কোনো নির্বাচন করতে পারেননি। এই যে আমার ভাই পাটোয়ারি ভাই, আফসারি ভাই বলেছে, মনির আপনি অভিজ্ঞ সাংবাদিক, জাতীয় নির্বাচন করার মানে এই শফিকুল আলমরা বোঝে জাতীয় নির্বাচন দফা দাবি দিয়েছিল, সেখানে কি ছিল সংবিধান বদল হবে? সেখানে কি ছিল রাজনৈতিক দল নিষিদ্ধ হবে? ছিল কি না?
না, সেটা যখন ওই আন্দোলনের সময় নয় দফা।
তো সেটাই তো আন্দোলনের ম্যান্ডেট।
হুম।
সেখানে নির্বাচনের দাবিটাও ছিল না পাঁচ বছরের আগে নির্বাচনের দাবি।
বিএনপি হ্যাঁ, নির্বাচনের দাবিও ছিল না। বিএনপি বিএনপি
মামুন ভাই, ওই নয় দফার মধ্যে কিন্তু ওই নয় দফার মধ্যে কিন্তু এটাও ছিল যে শেখ হাসিনাকে চলে যেতে হবে, তারা শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে এমনটা বলেছিল।
পদত্যাগ, হ্যাঁ পদত্যাগ এবং বিচার ক্ষমা চাইতে হবে। প্রশ্ন সেইখানে না, প্রশ্ন হচ্ছে বিএনপি পনেরো বছর ধরে, পনেরো না দুই হাজার চোদ্দ থেকে, কারণ তেরো পর্যন্ত তারা পার্লামেন্টে ছিল, দুই হাজার চোদ্দ থেকে বিএনপি এক বছর লাগাতার আন্দোলন করেও শেখ হাসিনার পতন ঘটাতে পারে।
হুম।
এবং বিএনপি পরপর দুইবার নির্বাচন না দাঁড়ালে, আমি যেটা বুঝি, নিবন্ধন বাতিল হবে দেখে শেখ হাসিনার ওপর আস্থা রেখে, কোন বিশ্বাসে আস্থা রেখেছে বিএনপি উত্তর দিক, দুই হাজার আঠারো সালে বিএনপি ডক্টর কামাল সহ অন্যান্য প্রায় সকল রাজনৈতিক দল হাসিনার অধীনে নির্বাচনে গিয়েছিল এবং জামাত বিএনপির সঙ্গে বেনামে, যেহেতু জামাতের নিবন্ধন ছিল না, বিএনপির সঙ্গে বেনামে সিট নিয়েছিল।
হুম।
এই নিয়ে আবার ডক্টর কামাল হোসেনের খুব গোস্বা ছিল, উনি শেষের দিকে আগ্রহ হারিয়ে ফেলেছিল ওই জাতীয় যুক্ত ফ্রন্ট না ঐক্য ফ্রন্ট, এবং নির্বাচনের পরে সেই ঐক্য ফ্রন্ট ভেঙে যায়। তারপরেও বিএনপি অনেক আন্দোলন করেছে। দুই হাজার বাইশ সালে থেকে বিএনপি লাগাতার জেলা উপজেলায় বড় বড় জনসভা করে বিএনপি প্রমাণ করেছে বিএনপি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল। এবং বিএনপি তেইশ তেইশ সালের আঠাশে অক্টোবর সাগর সমান জনসংখ্যা এবং পুলিশের সাউন্ড গ্রেনেড, আপনার ফাঁকা গুলি এবং টিয়ার গ্যাসে পনেরো মিনিটের মধ্যে মঞ্চ ফাঁকা হয়ে গেছে। ছাত্র আন্দোলন করলো, এই আন্দোলন তুঙ্গে উঠেছে যখন আমার সেই মা আন্দোলনে নেমে বলেছে, শেখ হাসিনা আপনি স্বজন হারার বেদনা বুঝতে পারেন, আপনি সন্তান হারার বেদনা বোঝেন না। কিংবা আমার সেই বোন যে বলেছে, পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, আমি সামনে যাব।
একটি গণ আন্দোলন, গণবিস্ফোরণ তখন সফল হয়। উনসত্তরে গণঅভ্যুত্থানে আমরা ইতিহাস থেকে কি জানি? আসাদ মতিউর আসাদ কমিটেড ছিল, বামপন্থী ছাত্র ইউনিয়ন, মেননপন্থী ছাত্র ইউনিয়ন করতেন, কিন্তু মতিউল স্কুল ছাত্র, সে আবেগে এবং ভালোবাসা থেকে আইয়ুবের পতনের জন্য আন্দোলনে নেমেছিল। একটি স্ফুলিঙ্গ হয়েছে, তোফায়েল আহমেদ মুকুটহীন সম্রাট হয়ে গণ আন্দোলন সফল করেছে। তারপরে কি হয়েছে? দেশ স্বাধীন হয়েছে। এখানে আমাদের পাটোয়ারি ভাই, আফসারি ভাইরা তখন হয়তো কেবল কিশোর বা তরুণকাল পার করছে। বাহাত্তর তিয়াত্তরে মনির, আপনি তখন ইতিহাসকে পড়ে দেখবেন, চার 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 আট নেতারা যা বলতো বাংলাদেশে সূর্য ওইদিকে উদিত হতো। তোফায়েল আহমেদ, আব্দুর রাজ্জাক, সিরাজুল আলম খান, ফজল হক মনি, মুজিব বাহিনীর চার কমান্ডার। আর এদিকে আসাম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, নুরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, ডাকসুর ভিপিজিএস, ছাত্রলীগ মুজিববাদী ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি। তারপর তো আওয়ামিলীগ জাসদ ভাগ হয়ে গেল। এ এই এখন কি আপনি কথা দেখছেন? রব ভাইরা বলতো জাতির ফিতা শেখ মুজিব, পার্লামেন্ট হচ্ছে শুয়োরের খোয়ার, এবং তারপরে আমাদের ইতিহাস জানা। আমি এই জন্যই বলছি, আমরা বাংলাদেশ বাঙালি, আমরা কবে নিষিদ্ধের সংস্কৃতি থেকে বেরিয়ে আসব? আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, অ্যাটলিস্ট টোটাল ভোটারের তিরিশ পার্সেন্ট ভোট আওয়ামিলীগ করে এখনো ইনট্যাক্ট, এবং এইটা এই সরকারই আওয়ামী লীগকে মজবুত করেছে বত্রিশ নম্বর ভাঙতে দিয়ে, এবং একই স্টাইলের রাজনীতি এবং দেশ পরিচালনা, যেটা পাটোয়ারি ভাই বলেছে, কখনো বিএনপিকে খুশি করেছে, কখনো জামাতকে, আবার কখনো এনসিপিকে। আজকের যে মিটিং তিনটি দলের সঙ্গে, যার একটি নিবন্ধন নাই, আর কোন রাজনৈতিক দলের মান মর্যাদা থাকলে এই সরকারের সঙ্গে বসবে? আমি তো মনে করি বসা উচিত না। তো এই সরকার কি করবে? আমার যে দর্শক বন্ধু প্রশ্ন করেছেন, সম্ভবত বোধহয় ভাই অনেকদিন পরে দেখলাম, ধন্যবাদ তাকে, যে নির্বাচন না হলে দেশের অবস্থা কি খারাপ হবে। আমি বিনয়ের সঙ্গে প্রশ্ন করি, দেশ এখন কি ভালো অবস্থায় আছে? এর চেয়ে আর কি খারাপ হবে? প্রশ্ন তো নির্বাচনের না। আমি সত্য স্বীকার করতে আমার কোনো দ্বিধা নাই। আমি পাটোয়ারি ভাই যখন আজ থেকে প্রায় আট আট মাস আগে থেকে বলতো যে এই সরকার পারবেও না সংস্কার করতে মামুন, এদের কাছে এগুলো আশা করেন না, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যান। আমি আজকে আপনার এই বহুল প্রচারিত চ্যানেলে বলছি, অনলাইনে, আমি মনে মনে পাটোয়ারি ভাইয়ের উপর রাগ হতাম, খুবই শ্রদ্ধা করি ওনার জ্ঞান, ওনার প্রতিভা, ওনার আমার প্রতি ভালোবাসা, কিন্তু আমি বুঝতে পাটোয়ারি ভাই কেন এরকম করছে। যাক, আমি তর্ক করিনি, মুরব্বী মানুষ। আজকে পাটোয়ারি ভাইকে আমি স্যালুট দিই। পাটোয়ারি ভাই, এটা কি প্রমাণ করে অভিজ্ঞতার বিকল্প নাই।
আপনার অভিজ্ঞতা আপনাকে শিখিয়েছে। আজকে আমি প্রশ্ন করি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি এই করবেন, বলে না তোর মনে যদি এই, তাহলে তুই কেন আমাকে ভালোবাসার কথা বললি? আপনার যদি এই করার ইচ্ছা ছিল, আপনি কেন এই বারো তেরো মাস সময় নষ্ট করলেন? আপনি কেন এত বড় বড় স্বপ্নের কথা বললেন? আপনি বৈপরীত্য দেখেন মনির, আমি অন্য সেক্টরে যাব না। আপনি একটা বিচার সংস্কার, বিচার বিভাগ সংস্কার কমিশন করলেন, সেই কমিশনের রিপোর্ট দেওয়ার আগেই বিচারপতি নিয়োগ দিয়ে দিল আসিফ নজরুল্লাহ, তার বন্ধু বান্ধবী সহ বিভিন্ন ব্যক্তি। তারপরে অর্ডিন্যান্স করলেন, সেখানে বারের কোনো প্রতিনিধি নেই, আইনজীবী নেই। কালকে কোনো একটা টকশোয়ে পরশু দিনই না গতকালই আফসারি ভাই বলছিল যে মাসে অন্তত একবার তো তিন ঘন্টা চার ঘন্টা যমুনায় সব সর্বস্তরের নাম বলতো, রিক্সাওয়ালা থেকে একজন আসবে আজকে, লয়ার, সাংবাদিক, শ্রমিক, মুটে গার্মেন্টস শ্রমিক, ছোট ব্যবসায়ী, পান ব্যবসায়ী, খড়ি তরকারি ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। ওনার কোনো সময় নাই এগুলো আলোচনা শোনার। ওনার যে যে সোকল গুণী অ্যাডভাইজার আর আর এক প্রেস অ্যাডভাইজার। এতকাল আমাদের অভিশাপ ছিল প্রত্যেক সরকারের আমলে অদ্ভুত তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী মানেই একটা বিব্রত, একটা বিরক্তিকর। ওই যে আপনি দেখেছেন কিনা জানি না, তখন বোধহয় খুব ছোট আপনি, আমার দুই বড় ভাই দেখেছে। বহুব্রী একটা নাটক ছিল হুমায়ুন আহমেদের, খুব জনপ্রিয়। ওইখানে আমাদের বর্ষিয়ান অভিনেতা আবুল হায়াত হতো দুলাভাই, আর মারা গেছেন আলী যাকে শক্তিশালী অভিনেতা হচ্ছে মামা বা শ্যালক। তো দুলাভাইয়ের কাছে গিয়ে বলছে, দুলাভাই আপনার দৃষ্টিতে আমি মানুষটা কেমন? বলছে তুমি একটা যন্ত্রণা বিশেষ। বরিশালের ভাষা বলে শয়তানের খাড়া ঝিল। ওই যমজ নাটকে দেখবেন মোশাররফ করিম বলে ওর ছেলেকে যে তুই একটা শয়তানের খাড়া ঝিল। তো আমরা সব তথ্যমন্ত্রীদের দেখেছি যন্ত্রণা বিশেষ, বিরক্তি, উদ্বেগকর, জনগণ দেখলেই উত্তেজিত হয়ে যেত। এবার প্রেস তথ্য উপদেষ্টা আর যে হোক এত কথা বলেন না, কিন্তু তথ্য সচিব মনে হয় যেন তিনি আজকে বলছে পৃথিবীর ইতিহাসে এত ভালো নির্বাচন হবে না। আপনি একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন এখন করে দেখাননি। আপনার আমলে বিজিএমই ইলেকশন হয়েছে বিএনপির মধ্যে প্যানেল ভাগাভাগি করে আওয়ামী লীগের মতো, আপনি কোন নির্বাচন করতে পারেননি। এই যে আমার ভাই পাটোয়ারি ভাই, আফসারি ভাই বলেছে, মনির আপনি অভিজ্ঞ সাংবাদিক, জাতীয় নির্বাচন করার মানে এই শফিকুল আলমরা বোঝে জাতীয় নির্বাচন কতগুলো সেন্টার, ভোট কেন্দ্রে কত লোক রাখতে হয়, এবং ভোটের দিনের ব্যাপার না, ভোটের আগে দশ দিন, ভোটের পরে দশ দিন, ভোটাররা থাকতে পারবে কিনা শান্তিতে, ভোট দেওয়ার পরে এলাকায় থাকতে পারবে কিনা ফলাফল ঘোষণা হওয়ার পর। আমি মনে করি এই সরকার যদি এই মিসঅ্যাডভেঞ্চার করে কোনো দলের লাগবে না। যে এলাকায় যার বেশি টাকা আছে, কালো টাকা, ও সকাল এগারোটায় বলে দেবে আমি এমপি, আর কেউ নাই।
আজকে দেখেন একই সঙ্গে দুই ইউনিভার্সিটির কি অবস্থা। চট্টগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটি বোধহয় বন্ধ ঘোষণা, আর রাজশাহী ইউনিভার্সিটিতে ছাত্রদল রাকসু অফিস বন্ধ রেখেছে কি দাবিতে, অন্য ছাত্ররা, সাধারণ ছাত্রদের নাম আমার মনে হয় ছাত্রশিবির, তারা গিয়ে তালা ভেঙেছে। এটা কোনো কথা? এর জন্য এত আন্দোলন, এত রক্ত। আমার বক্তব্য হচ্ছে আপনি ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে শূন্য ভোট দেন, এর চাইতে বড় অপমান কি হবে? এ তো একই আওয়ামী লীগের কালচার, জামাতকে নিষিদ্ধ করো, অমুককে নিষিদ্ধ করো, পারলে বিএনপিকে নিষিদ্ধ করে। আপনি রাজনীতিক আদর্শকে আপনি রাজনৈতিকভাবে মোকাবেলা না করে নিষিদ্ধভাবে আপনি নিষিদ্ধ কালচার দিয়ে চলতে পারবেন? এরা তো বাহাত্তরে জামাতকে নিষিদ্ধ করে পারা যায়নি, নিশ্চয়ই জামাতের চেয়ে ছোট দল না আওয়ামী লীগ। বাস্তবে ফিরে আসেন। আমরা তাপসের মুখের ওপরে আমি এবং আমার সংগঠনের সভাপতি শাহ আহমেদ বাদল দুই হাজার তেইশ সালের জুন মাসে সুপ্রিম কোর্ট হাইকোর্টে তাপসের বিরুদ্ধে কন্টেম্পট মামলার বাদী হওয়া বাদী হয়েছিলেন আমাদের অ্যাডভোকেট শাহ আহমেদ বাদল, আফসারি ভাই চেনেন, পাটোয়ারি ভাইও চেনেন, এবং আমি হয়েছিলাম লয়ার সঙ্গে মহসিন রশিদ সিনিয়র লয়ার। ওই সময় তাপসের বিরুদ্ধে মামলা করা চারটিখানি কথা না, আর কোনো বড় বড় দলের আইনজীবী খুঁজে পাওয়া যায়নি। শাহ আহমেদ বাদলকে পার্টি হতে বাদী হয়েছে তাপসের বিরুদ্ধে। প্রশ্ন তো সেইটা না, আপনি জনতার উপরে ছেড়ে দেন না কেন? বহু দল বহু দল বিনাশ হয়ে গেছে না জনগণের ভোটে জিরো জিরো হয়ে? আর একটা কথা মনে রাখবেন,
মামুন ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
শেষ করছি, শক্তির নিত্যতা সূত্র আমরা ছোটবেলায় পড়েছি, শক্তি কখনো শেষ হয় না, এক শক্তি থেকে আরেক শক্তিকে রূপান্তরিত হয়। কারা বলেছে মুসলিম লীগ বিনাশ হয়ে গেছে? মুসলিম লীগ আধুনিক বিএনপি নামে আবিষ্কৃত হয়েছে মূলত, তার সঙ্গে অন্য চৈনিকপন্থী, বামপন্থী, উদারপন্থী দল ঢুকেছে। আপনি ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে জিরো ভোট দেন, মানুষকে বুঝান যে আপনি কেন একে ভোট দেবেন। আপনি একটা নিষিদ্ধের কালচার নিয়ে বসছেন আওয়ামী লীগের মতো। আপনি বলছেন আওয়ামী লীগ খারাপ, দেশ চালাচ্ছেন আওয়ামী লীগের স্টাইলে, যা হওয়া তাই হচ্ছে। এই সরকারের পক্ষে কোনো নির্বাচন করা সম্ভব না।